কুরআন মাজিদ পড়ার সময় আমাদের একটা সমস্যা বেশি হয়, সেটা হচ্ছে আমরা কিভাবে আয়াতের শেষে থামবো এবং আয়াতের মাঝে কিছু চিহ্ন পাই, যেমন এই যে মিম, লাম, আলিফ, তারপরে যে ওয়াও, কফ, ফা, তা, সিন, কাফ, তা, হা, আইন, এই যেখানে দেখুন আইন, ত, ওয়াইন, ফা, সদ, জা, কফ, জিম, লাম, আলিফ, কফ, সদ, লাম। তো এই যে ওয়াকফের চিহ্নগুলা, এই চিহ্নগুলো ব্যবহার কি বা কীভাবে আমরা এই চিহ্নগুলোতে থামবো, তো এই বিষয়গুলো আমরা অনেকেই বুঝতে পারি না। না বোঝার কারণে আমাদের কিন্তু আয়াত উল্টাপাল্টা হয়ে যায়। অর্থাৎ আপনি যদি আয়াত থামার নিয়ম না বুঝেন, যেখানে থামতে হবে সেখানে যদি আপনি না থামেন, তাহলে কিন্তু আপনার আয়াতের অর্থেরও পরিবর্তন হয়ে যেতে পারে। তো এই জন্য এই বিষয়গুলো আমাদের একটু বুঝে পড়তে হবে। তো আজকের এই ভিডিওতে আমি প্রত্যেকটা বিষয় আলোচনা করব, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ, একটু টানবেন না। এখানে লেখা আছে ওয়াকফ অর্থ থামা, শেষ করা, বিরতি দেওয়া ইত্যাদি। আয়াতের মাঝে বা শেষে পড়া থামানোকেই বলা হয় ওয়াকফ। অর্থাৎ আমি এই যেখানে পড়লাম ওয়ারফা'নাহু মাকানান আলিয়্যা, এই যেখানে আছে আলিয়ান, তবে পড়তেছি আলিয়া, এই যে আলিয়া বলে আমি থামছি, এটাই মূলত ওয়াকফ, এটাকে বলা হয় ওয়াকফ। তো যাই হোক, এখানে অনেক কিছু লেখছে, আপনি পড়ে নেন। তো এই যে চিহ্নটা, এই গোল চিহ্নটা, এটাকে বলা হয় ওয়াকফে তাম বা ওয়াকফের সাধারণ চিহ্ন হচ্ছে এইটা। এই চিহ্নটা দিয়ে আপনার আয়াত শেষ হওয়া বোঝায়। আর বাকি যে চিহ্নগুলো আমি দেখাইছিলাম মিম, লাম, আলিফ, ওইগুলো দিয়ে আয়াত শেষ হওয়া বোঝায় না। এটা বড় আয়াতকে ওই চিহ্ন দিয়ে ছোট করে আর কি, যার জন্য আমরা ভালোভাবে পড়তে পারি। তো যাই হোক, এইটা দিয়ে আমাদের আয়াত শেষ হওয়া বোঝানো হবে। আর এই চিহ্নগুলো দিয়ে আয়াত শেষ হওয়া বোঝায় না, এই চিহ্নগুলো দিয়ে একটা বড় আয়াতকে ভাঙে। তো এটাকে বলা হয় ওয়াকফে তাম। আর এই ওয়াকফে তামের ভিতরে আয়াতের নাম্বার থাকে 1, 2, 3, আপনি কোরআন মাঝে দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, তো এই ওয়াকফে চিহ্নটা যেখানে পাবেন, এরকম ওয়াকফে তাম যেখানে পাবেন, গোল চিহ্নটা পাবেন, সেখানে থামবেন, সেখানে থামতেই পারবেন আপনি, সমস্যা নেই। যেমন ওয়ারফা'নাহু মাকানান আলিয়্যা, এই যে ইয়াতে আমি এক টান দিছি, আলিয়া, এখানে থামার কারণে আমি এক টান দিছি। কেন আমি এখানে এক টান দিলাম? এর কারণ হচ্ছে ওয়াকফের অবস্থায় দুইটা জবর আসছে। তো ওয়াকফের অবস্থায় দুইটা জবর আসার কারণে আমি একটা জবর বাদ দিয়ে দিছি, আর একটা জবর আমি রেখে এক টান দিছি। এটা আমি এর আগের ভিডিওতে আলোচনা করছি। তো অবশ্যই আপনারা আমার এই কোর্সের প্রত্যেকটা ভিডিও না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি যে সহজ কায়দায় কোরআন শিক্ষা, সেই লিঙ্কে ক্লিক করলে প্রত্যেকটা ভিডিও সিরিয়াল করে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা সিরিয়াল করে দেখে নেবেন। তাহলে এখানে আছে আলিয়ান পড়তে হবে, ওয়ারফা'নাহু মাকানান আলিয়্যা পড়তে হবে, ওয়ালাম ইয়াকু শাইআ পড়তে হবে, ইন্নাশ শাইতানা লিররহমানি গসিয়া ওয়াহজুরনি মালিয়া। তাহলে এখানে আলিয়া, শাইআ, আসিয়া, মালিয়া এরকম পড়তে হবে। এটাই হচ্ছে ওয়াকফ ধরার একটা নিয়ম শিখলাম। মিম, যে চিহ্নে ওয়াকফ করা আবশ্যক, অর্থাৎ আপনি যদি মিম পান আয়াতের মাঝে বা আয়াতের শেষে আপনি ওয়াকফের তামের উপর মিম পেতে পারেন, তো মিম আপনি যেখানেই পান না কেন সেখানে থামতেই হবে। যদি না থামেন তাহলে আয়াতের অর্থের পরিবর্তন হয়ে যেতে পারে। যেমন এই যেখানে দেখুন মাঝখানে মিম আসছে, ওয়াজকুর ফিল কিতাবি মারইয়ামা আছে এখানে, ওয়াজকুর ফিল কিতাবি মারইয়ামা যদি থামি তাহলে বলতে হবে ওয়াজকুর ফিল কিতাবি মারইয়াম। এই যে এখানে ইয়াম বলে মিমটাকে সেকেন্ড করে থামতে হবে। আমি যদি মিলায় পড়ি তাহলে হবে না, মিলায় পড়াই যাবে না, এখানে থামতেই হবে। তাহলে বলতে হবে ওয়াজকুর ফিল কিতাবি মারইয়াম ইযিন তাবাযাত, এরকম পড়তে হবে। তার মানে আমি এখান থেকে বুঝতেই পারলাম যেখানে মিম পাবো সেখানে অবশ্যই থামবো, যেখানে মিম পাবো সেখানে অবশ্যই থামবো, যেখানে মিম পাবো সেখানে অবশ্যই থামবো। তারপরে দেখুন লাম আলিফ, যদি আয়াতের মাঝে এরকম লাম আলিফ থাকে তাহলে সেখানে থামা যাবে না। এই যখন লেখা আছে ওয়াকফ করা যাবে না, তো লাম আলিফ থাকলে ওয়াকফ করা যাবে না, এটা মনে রাখবেন। যেমন ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তো আমি এখানে থামতে পারব ইন্নামা নাহনু, কারণ এখানে লাম আলিফ নেই, এখানে একটা মানে চিহ্ন দিচ্ছে, এটা থামার চিহ্ন দিচ্ছে। যদি এই চিহ্নটা কোরআন মাজিদে নাই তো আপনি বুঝে নেবেন এটা থামার জন্য দিচ্ছে। তো আমি এখানেও থামবো না, এখানেও থামবো না, এখানে আসি থামবো। ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু, এরকম থামবো। তারপরে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এখানে থামবো না, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ এরকম না, একসাথে পড়বো। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ আলাল আরাইকি ইয়ানজুরুন। তো এরকম আমাদের লাম আলিফ থাকলে মিলায় পড়তে হবে। যদি ওয়াকফের তামের উপরে যদি লাম আলিফ থাকে তাহলে সেখানে থামতে পারবেন, ওয়াকফ তাম থাকলে থামবেন। আর এই ওয়াকফ তামের উপরে কী আসছে না আসছে দেখার দরকার নেই। এই ওয়াকফ তামের উপরে মিম আসতে পারে, লাম আলিফ আসতে পারে, বাকি চিহ্নগুলো আসতে পারে, সমস্যা নেই। ওয়াকফ তামের উপর যাই আসুক থামতে পারবেন, কিন্তু যদি এরকম শুধু লাম আলিফ থাকে আয়াতের মাঝে তাহলে সেখানে থামবেন না, মিলায় পড়বেন। আর মিম থাকলে, শুধু মিম থাকলেও থামতে হবে। তারপরে হচ্ছে যে চিহ্নে <clears throat> মানে এক আলিফ নীরবতা থাকতে হয়। যদি আপনি ওয়াও কফ ফা তা পান এবং সিন কাফ তা হা পান, এই দুটো চিহ্ন যদি আপনি পান তাহলে সেখানে কি করতে হবে, আপনার আওয়াজটা, শুধুমাত্র আপনার আওয়াজটা বন্ধ হবে, তবে আপনার যে শ্বাসটা আছে, পড়ার সময় যে শ্বাসটা থাকে ওই নিঃশ্বাসটা কিন্তু বন্ধ হবে না, নিঃশ্বাসটা থাকবে। যেমন ওয়াফু আন্না, ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা। দেখুন আমি এখান থেকে এ পর্যন্ত পড়ছি, এখানে থামছি, এখানে থামছি, এখানে থামছি, তার মানে আমি একেবারে থামি নাই, আমি কিন্তু পুরোটা আয়াত এক শ্বাসেই পড়ছি। আমার শ্বাস কিন্তু আমি ফালাই নাই, এক শ্বাসে আমি পুরোটা আয়াত পড়ছি, শুধুমাত্র মাঝখানে একটু আমি নীরবতা পালন করছি। এটাই হচ্ছে ওয়াও কফ ফাতা এর নিয়ম, পড়ার নিয়ম। ঠিক একইভাবে সিন কাফ তা এটা একইভাবে পড়তে হবে। কাল্লা বাল রানা আলা কুলুবিহিম, এই যে বাল এখানে এসে আমি কী করছি, থামছি, তার মানে এই না আমি শ্বাস ফেলে দিছি, নিঃশ্বাস ফেলে দিছি, নিঃশ্বাস কিন্তু আমার মানে যায়নি, আমি শুধুমাত্র আওয়াজটা বন্ধ করছি, এরকমভাবে পড়তে হবে। তারপর দেখুন এই যে চিহ্নগুলো, আইন ত ওয়াইন ফা সদ জা কফ জিম লাম আলিফ কফ সদ লাম, যেসব চিহ্ন অল্প সময়ের জন্য ওয়াকফ করা বৈধ। তো এই যে চিহ্নগুলা, এই চিহ্নগুলোতে আপনি কিন্তু থামতে পারবেন। আবার যদি বলেন মিলায় পড়বেন সেটাও পারবেন, কোনো সমস্যা নেই। এই চিহ্নগুলোতে আপনি থামতেও পারবেন, আবার মিল করে পড়তে হবে। যেমন এরকম ওয়াকালু কুলুবুনা গুলফুম বাল লাআনাহুমুল্লাহ, আমি এখানে থামি নাই, আমি মিলায় পড়ছি, তাই গোল ফুম বলছে, কারণ তানবিনের পর বা আসছে, ইকলাব গুণা করছি। আর থামলে হবে, যেহেতু তো আসে থামতেই পারি, তো আসতে আমি থামতেও পারি, আবার মিল করে পড়তে পারি। আমি কি চিহ্নগুলো আসলে আপনি থামতেও পারবেন, আবার মিল করে পড়তে পারবেন। আমি থামলে এরকম হবে ওয়াকালু কুলুবুনা গুলফ বাল লাআনাহুমুল্লাহ, এরকম। তারপরে ক্বালা সালামুন আলাইক, থামলে এখানে ক্বালা সালামুন আলাইক সাআস্তাগফিরু লাক। আর যদি মিলাই পড়ি এরকম ক্বালা সালামুন আলাইকা সাআস্তাগফিরু লাক, এরকম পড়তে পারি। তারপরে ওয়াযকুর ফিল কিতাবি ইদরিস ইন্নাহু কানা সিদ্দীকা, আর মিলাই পড়লে হবে ওয়াযকুর ফিল কিতাবি ইদরিস ইন্নাহু কানা সিদ্দীকা, এরকম। ফাআকুরুহা ফাদামদাম বালা ইন্না রাব্বাহু কান ওয়ামরাআতুহু হাম্মালাতাহ, অথবা বলতে পারেন ওয়ামরাআতুহু হাম্মালাতাহ। তো এই চিহ্নগুলোর মানে হচ্ছে আপনি থামতেও পারবেন আবার মিলে পড়তে পারবেন, এটাই। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাল্লাহ শেয়ার করে দিবেন।